আমার নাম নীলুফা বেগম, আমার স্বামীর নাম নুর আলম হাওলাদার। স্বামী মৃত, স্বামী নাই আমার। আমার বাড়িতে কেউ থাকে না, আমি একা থাকি, আমার নাতি নিয়া, ছেলের বউ, মেয়ে নিয়া। এই অবস্থা আমি কাজ করাইছি 2 দিন। কাজের পর ওরা আইসে, আইসেই বলছে কাজ করান কি লেগিয়া, কাজ করান বন্ধ। আমি এই কাজ বন্ধ রাখছি। আমি আচ্ছা ঠিক আছে, কাজ বন্ধ, তোরা অফিসে যা, অফিস যে সিদ্ধান্ত দেয়, অফিস আমার কাজ করতে বলছে। ভূমি অফিস বলছে আমার কাজ করাইতে, আমি কাজ করছি। আমি পিসিআরের জায়গায় আমি থাকি, আমার সরকার অর্ডার করছে থাকতে, আমার সাথে তখন সবাই ছিল, হেরাই অফিসের লোকেরাই আমার উঠাইছে জায়গা। পরে আমার এই বালু ধুইয়ে যায়, আমার ঘরে থাকতে পারি না, পানি উঠে যায়, ঘর তলাইয়ে যায় বন্যায়। পরে আমি এই একটু কাজ শুরু করছি, আর আমার কাজ করতে বলছে, তখন আমি এই ঘরটু ধরছি, এই ঘর আই ওরা ভাঙ্গে চুরি হেলাইছে। সিদ্দিক সদাগরের ছেলে হেলাল, জামাল সদাগর, এরা কামাল সদাগর, এই নবীন, নবীন হইল কামালের ছেলে। ওরা কয় যে ভিডিও করেন, পুলিশ আনেন, আমরা আসি এখানে দাঁড়াই না, কে কী করে দেখমু। এই তখন ওরা আমরা ভিডিও করতে লইছি, তখন থাবা দিয়ে মোবাইল লই গেছে হাতে গুন দিয়া, আমার এই টাচ ফোন, এই নিয়ে ইডের লগে পাসরাইছে ফোন। পরে আমার মেয়ে ধরছে, পরে আমার মেয়েরে মারধর করছে, আমার মারধর করছে, আমি ওই মাইরের জেলায় পড়ে গেছি। পরে আমার এই সুমন, বেল্লাল, ওরা বসার মুন্সি, বসার আল্লাহ জায়গার হেরা আমার ধরে উঠাইছে, উঠাই ঘরে থুই গেছে। এই পরে ওরা ইয়ে করে অনেকক্ষণ ওরা রইছে, তাই অনেক জাত বিজাতি বকা জাকা জাত দেশে, অসম্ভব বকা দেশে। আমার এটা এইটা গাড়িতে করে হাসপাতাল নিয়ে গেছে আমার মেয়ে, আমার নাতিন। আমার এই ঘুষেছে, লাগতেছে কোমরের উপরে, আমার ঘাড়ের উপরে, এই আমার সাইড ধরা। পরে ওই পরীক্ষা নিরীক্ষা করিয়া ওই তো বেল্ট কিনছি, ওষুধপাতি অনেক কিনছি। ওখানে আমার ভর্তি হইতে বলছে, আমি ভর্তি হইনি, আমার ঘর খালি, আমার নাতি একলা ঘরে থাকতে পারবে না। আমি আবার আইসা পড়ছি, আমার মেয়ে নাতি আর থাকতে পারবে না, আমি অসুস্থ অবস্থায় রইছি ঘরে। জামাল সিদ্দিক সদাগর পিতা, কামাল পিতার নাম সিদ্দিক সদাগর, নবীন পিতার নাম কামাল, দাদা সিদ্দিক সদাগর, হেলাল সিদ্দিক সদাগর, রিনা জামালের বউ। এ তো প্রতিদিন আসে, প্রতিদিন আমার মারতে আসে, প্রতিদিন আমার প্যাডের ভুঁড়ি কাটতে নদীতে ভাসাই দেয়, প্রতিদিন আসে, ঘরে পলাই থাকি আমি সোজা। ওরা যখন কদিন হাফিজা খাদিজা ওরা যখন আসে তখন আমি ঘরে পলাই থাকি। এভাবে দীর্ঘদিন চলতে আসে। এই শনিবারে আমার এই 5টা 5:30টার দিকে আমার এই সব কিছু ভেঙে লাইছে ঘর দুয়ার। আমি বিকেল 5টার সময় শনিবার শুক্র শনি 2 দিন কাজ করাইছি। হেলাল আইছে, হেলাল আইয়া বলছে কাজ করাইছেন কা? আমি বলছি যে কাজ বন্ধ রাখবো, কাজ বন্ধ রাখেন। আমি বলছি আচ্ছা ঠিক আছে বন্ধ থাকুক, আমি হ্যাঁ অফিস যখন সিদ্ধান্ত দেবে কাজ করাইবেন। এই অবস্থায় ওরা ফোন দিয়ে দিয়ে সব লোক মহিলা আনছে, আনিয়া বেডারা গো মহিলা গো আনিয়া এই ওরা আমার ওয়াল ভাঙ্গা শুরু করছে, আমার ঘর ভাঙ্গে লাইছে, ঘর আমার ভাঙ্গা শুরু করছে। এর মধ্যে ওরাই কইতে আছে যে আচ্ছা ভিডিও করুক, পুলিশ আনুক, সাংবাদিক আনুক, যা করে করুক, আমি আসি এখানে দাঁড়াই না। পরে এই আমার মেয়ে ঘরের ভিতরে বইয়ে ভিডিও করতে লইছে, এর মধ্যে থাবা দিয়া নবীন নেছে মোবাইল, মোবাইল নিয়া এই আমার মোবাইল ধরছে, ধরার পর ওরা মাই শুরু করছে, কামাল, জামাল, নবীন হেলাল এই ওয়ালও ভাঙ্গে আমার মারধর করছে, আমি অনেক পড়ে গেছি। আমার মাইয়ের মারছে, আমার নাতি আছে ঘরে, এই এখানে তুই কেমনে থাকবি, এনে তুই থাকো, তোরে কিছু কই না, তুই এইটা মনে করছো, এই এডি কইছে। পর আমরা একবারে ঘরে উঠিয়ে ভিতরে পলাই রইছি। পরে ওরা সব ওয়ালটি ভাঙ্গিয়া এই চলে গেছে। যেভাবে হোক আমার বিচার চাই। আমি এইভাবে অনেক দিন পর্যন্ত আমি এইভাবে ভুগতেছি। আমার ছেলে পান কেউ বাড়ি থাকে না, ওরা থাকে ঢাকায়, আমি একা থাকি এনে। আমার শেয়ানা নাতি নিয়ে, আমার মেয়ে থাকে, ছেলের বউ থাকে, আমার কোনো পুরুষ পোলা বাড়ি থাকে না। ওরা প্রতিদিন এই একই ডিস্টার্ব করে যাইতেছে। আমার ঘরের কোনো লকট গাছ ওরা লকট খাইতে আয়, আমার দরকার নেই। আমার ঘরে পড়ছে, আমি ভেঙে লাইছি, আমি কাটিয়ে লাইছি, এগুলো আমার কোনো কিছুর দরকার নাই। আমি নিরহ নিরিবিলি থাকতে চাই, আমি উচিত বিচার চাই, আমি ন্যায় বিচার চাই। আমার বাড়ির আশেপাশে কোথাও তার জায়গা নাই, সে অন্যায়ভাবে দাবি করে। আমার বাড়ির ভিতরে আমি ঘরে উঠতে পারবো না, আমি কিছু পারবো না, আমার দাবি করে আমি নাকি বাগনা থাকি। আমার এই অফিসাররা, ভূমি অফিস, থানা পুলিশ সবাই আমার এখানে বয় দিয়েছে। এখানে আমার বাবার কবরস্থান, আমার মা বাবা ভাইরা সবার কবরস্থান আমার পাশেই, হের লগেই আমার সাথেই আমার ঘর। মূল মালিক আমার বাবা, না উনি বাচ্চা নাই। পরে আমার ভাই কাছ তিন ভাইয়ের নামে কাটা। সেই ভাই আমার এই ভূমি অফিসে যাইতে যাইতে ভাই আমার দখল দিয়ে গেছে 36 শতাংশ। আমি আসি এখানে আন সেটা ভূমি অফিস মাপ দিলে আমি পামু। আমি ওখানে 13-র একটা দরখাস্ত করছি, এই বাকিটা আমার বাইর পুতেরা আছে। ওরা আমার পাশে থাকিয়া একটা ঘর উঠাইছে, জোর জোর করে ক্ষমতা দেখাইয়ে ঘর উঠাইয়া এই ডিসিআরের জায়গার উপরে ভাড়া দিয়ে ভাড়া খায়। ভাড়া দেশে আবার ফার্ম, হাঁস মুরগি কোয়েল এটি দিয়ে আমার অনেক বিরক্ত করে। আমি একটু পানি খাইতে পারি না, আমি পানি দিয়ে কাজ করতে পারি না। হাঁস মুরগি পচা, ডিম পচা সব আমার রান্নাঘর পাকাই পাকাই ফালায়। ডিসিআরের জায়গার উপরে ওরা ভাড়া দিয়ে ভাড়া খাইবে হেলাল জায়গার উপরে আমি সরকারের কাছে দাবি করি, আমি এই জায়গায় আইসি দখলে, আমার 5টা এতিম সন্তান, আমার 3টা ছেলে 2টা মেয়ে, এটি নিয়ে আমি এইভাবে এই পানির ভিতরে আমি এরকম আসি। এই জন্যে আমি ভূমি অফিসে দাবি জানাইছি যে আমার একটু কাজ না করলে আমি থাকতে পারি না। এরা আমার অর্ডার দিয়েছে যে হ্যাঁ, আপনি গড্ডু সারিয়ে থাকেন। এই ঘর আমি করছি, ঘর আমার ভেঙে লাইছে। 5 সন্তান আমার, 3টা ছেলে, আমার কোনো জায়গা নাই, আমার ঘর নেই, আমি এইটাই ঘর করছি থাকনের লাগিয়া। এই গোলার এই টাকা পয়সা সব বাকি ঝুঁকি ওরা মায়া করিয়েই দেশে, কিছু টাকা দিছি, সব বাকি ঝুঁকি দিছে ওরা। সেই মালকুড়া মিস্ত্রি খরচা সব আমি দিয়ে আমি কাজটু করছি, ওরা সব ভেঙে চুরি হেলাইছে।